আজকে কলা কাটবো। কালকে কলার মোচা কাইটা নিছি, আজকে কলা কাটবো। তা আসুন আমরা কলা কাইটা নিই।
হ্যাঁ
এই এইটা রহ শিল্পী।
না এই
আতাটা
বন্ধুরা দেখুন, এই যে কলা গাছ, এই যে আমাদের কলা, এখন পেরে নিব। বায়ো, এই যে কলা গাছ কাটবো এখন।
তুই সর তুই সর।
এই যে দেখুন আমাদের আতা,
আতা ধরছে আমু, পাকছে।
দেখছেন?
সবরি সবরি
এই যে আতা।
সবরি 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 আতা না সবরি।
সবরি আতা। হুম হুম
মা, এটা আপনার পাকছে মা, পাকে নেই
না
নিয়ে নাও মা, চালের ভিতরে রেখে দিও।
পাইরে জাগ দিলে পাইরে যাবে না সে।
ছিল আম্মু।
কাটবো কাটবো,
না, জাগ দিলে পেকে যাবো।
হুম, কাটো কাটো না না
তুমি পারি,
ও খড়ি পার যাবে পরে।
হলুদ হয়ে গেছে মা।
কাটো তুমি, পারো পারো।
হ্যাঁ পা পাক দেখে
গাছে থাকলে ভালো হতো না,
গাছই থাক।
কি কিরা নিয়ে যাবে থাকতে
গাছে থাক।
কি হলো গেলে
বাইকে যাবি নিয়ে
এত কথা কয়নি। আল্লাহ।
পানির ভিতরে যা পড়ছে।
মা, তিনোটাই হলুদ হয়েছে।
হ্যাঁ
নেও না মা,
তো ফেলে গেল ফেলে গেল।
বন্ধুরা দেখুন, এই যে আমাদের আতা গাছে দেখেন হলুদ হয়ে গেছে গা।
সবরি সবরি সবরি
এখন নামিয়ে নিব।
তুই
এই যে ছিটাছি বাবা পিঁপড়া,
এই যে মনে হয় পাইকি গেছে রে মা, এই যে
কোনটা? এইটা এটা কি হয়েছে না
ছিঁড়ো ছিঁড়ো।
পারমু।
হুম,
পার বাস চিনো না।
আর পাইরে নিয়ে চল।
হ্যাঁ ঠিক আছে, আর নাই আর
এই
দেখি আম্মু।
নাই আর নাই, সর যা, আল্লাহ নাম নিয়ে যা।
যে দেখুন, দেখুন এই যে আতা, এই যে কলা। চলুন বাসায় যাই।
হরিণ আসছে বাড়িতে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব তেলাপিয়া তেলাপিয়া মাছ দিয়ে লুইপা দিয়ে আলু দিয়ে ঝোল করব, আর আলু দিয়ে ভেন্ডি দিয়ে ভাজি করব। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। এখন আমি চুলাটা ধরিয়ে নিব। এখন আমি কড়াইটা বসিয়ে দিব। আমি মাছ ভাজার জন্য তেল দিয়ে দিব।
দেব হলুদ, মরিচের গুঁড়া, দিব লবণ। এখন আমি ভালো করে মেখে নিব মাছটাকে। আমি ভালো করে মাছটা মেখে নিয়েছি, এখন ভেজে নিব। মাছটি ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এই মাছ ভাজার তেলে পেঁয়াজটা দিয়ে দিব। এখন পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিব। আদা রসুন, হলুদ, মরিচের গুঁড়া, ঝাল বেশি খাই আমরা, একটু ঝাল বেশি দিব, ধনিয়ার গুঁড়া, লবণ। এখন আমি একটু পানি দিয়ে দিব। এখন আমি ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি তরকারি দিয়ে দিব।
কষানোর জন্য একটু পানি দিয়ে দিব।
এখন আমি লাড়া দিয়ে নিব। আমি তরকারিটা ভালো করে কষাই নিছি, এখন পানি দিয়ে দিব।
এখন দিয়ে দিব মাছ। তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি ভাজি করব, কড়াইটা বসিয়ে দিব। দেব তেল, দেব পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দেব হলুদ, লবণ। এখন ভেন্ডিটা দিয়ে দিব। এখন ঢেকে দিব। নুন হয়েছে নি দেখি। ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব।
বন্ধুরা, এই তেলাপিয়া মাছ দিয়ে লইবা দিয়ে ঝোল করছি আর ভেন্ডি ভাজি। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।